আপনি একটা ডিম খেলেন এবং এই ডিমটা খাওয়ার পর দেখলেন আপনার গায়ে অনেক রকমের অ্যালার্জি বেরিয়ে গেছে। তাহলে কি আপনি বলবেন যে ডিম একদম ভালো খাবার নয়, বা আপনি অন্য কাউকে বলবেন যে ডিম খাওয়া একদম উচিত নয়, ডিম খেলে অ্যালার্জি হয়? কিংবা আপনি একটা চিংড়ি মাছ খেলেন, চিংড়ি মাছ খেয়ে আপনার গায়ে অ্যালার্জি হলো, বা আপনি বেগুন খেলেন, তাহলে কি আপনি বলবেন যে চিংড়ি মাছ কিংবা বেগুনও একদম একটা ভালো খাবার নয়, তাই কোনো মানুষের খাওয়া উচিত নয়? বা আপনি রোদ্দুরে বেরোলেন বা আপনি গিয়ে বৃষ্টিতে ভিজলেন, আপনার গায়ে কিছু অ্যালার্জি বেরিয়ে গেল, তাহলে কি আপনি বলবেন যে বৃষ্টিতে ভেজা উচিত নয় বা রোদ্দুরে যাওয়া একেবারেই উচিত নয় কারণ অ্যালার্জি হতে পারে? সেটা আপনি নিশ্চয়ই বলবেন না। কিন্তু আমরা যখন একটা ওষুধ খাই, ওষুধ খাওয়ার পর দেখলাম আমার যদি কোনো একটা হঠাৎ করে কোনো একটা পার্শ্ব প্রতিক্রিয়া বা অ্যাডভার্স এফেক্ট দেখা যায়, আমরা তখন ভয় পেয়ে যাই। আমরা তখন অন্যকে বলি যে না, এই ওষুধটা একদম ভালো নয়, খাওয়া উচিত নয়, আমার এই হয়েছিল, আমার ওই হয়েছিল, আমার অ্যালার্জি হয়েছিল। কিন্তু তাহলে আমরা যখন খাওয়ার বা সূর্যালোক বা বৃষ্টির কথা আসে তখন আমরা বলি না কেন? কারণ খাদ্য হিসেবে ডিম বা চিংড়ি মাছ কতটা জনপ্রিয়, কতটা সুস্বাদু তা আমরা জানি এবং তার উপকারিতা আমরা জানি। কিন্তু তাহলে ওষুধের ক্ষেত্রে যখন হয় আমরা তখন বলি না কেন? এর কারণ হতে পারে আমরা খাবার হিসেবে চিংড়ি মাছ, ডিম বা সূর্যালোকের যে গুরুত্বটা আমাদের জানা, কিন্তু হয়তো ওষুধটা কিভাবে কতটা গুরুত্বপূর্ণ, কেন কী রকমভাবে কাজ করে সেটা হয়তো আমাদের পুরোটা জানা থাকে না বলে আমাদের মধ্যে এই ধারণা হয়। পৃথিবীতে যত ওষুধ আছে কোনো ওষুধই 100% পার্শ্ব প্রতিক্রিয়াবিহীন হতে পারে না। কিছু না কিছু তার পার্শ্ব প্রতিক্রিয়া বা অ্যাডভার্স এফেক্ট থাকবেই এবং সেটা ওষুধেও লেখা থাকে। যখন চিকিৎসক একটা মানে যখন আমাদের কাউকে ওষুধ দেন তারাও সেটা জানেন, তারাও সেটা মানে ভালো করে বোঝেন এবং যখন একটা ওষুধ তৈরি হয় সেখানেও সেটা লেখা থাকে। কিন্তু সেই পার্শ্ব প্রতিক্রিয়ার মাত্রা খুবই কম, সেই কারণে সেটা নিয়ে অযথা ভয় পাওয়ার কারণ নেই। এই পার্শ্ব প্রতিক্রিয়া কী? পার্শ্ব প্রতিক্রিয়া নানা ধরনের হতে পারে। যেমন একটা ওষুধ খাওয়ার পর আমার মাথা ব্যথা হতে পারে, আমাদের একটা নসিয়া বা যেটা ভমিটিং টেন্ডেন্সি আসতে পারে, আমাদের বডি পেন হতে পারে, পাতলা পায়খানা হতে পারে, নানান কিছু। বা এছাড়াও কোনো কিছু হয়তো যেটা খুবই দুর্ভাগ্য যে কোনো কোনো সময় কিছু সিভিয়ার সাইড এফেক্ট দেখা যায়। কিন্তু একটা ওষুধ বা ভ্যাকসিন বা একটা থেরাপি যখন বানানো হয় তার উদ্দেশ্য কিন্তু সেটা নয়, তার উদ্দেশ্য একটা রোগের বিরুদ্ধে মোকাবিলা করে মানুষকে সুস্থ করা। এবারে বুঝতে হবে একটা ওষুধের সাইড এফেক্ট কেন হয়। তার পেছনে নানান কারণ থাকতে পারে এবং সবার আগে যেটা উল্লেখযোগ্য কারণ হচ্ছে আমাদের বডি সিস্টেম বা আমাদের বডির ইমিউনিটি সিস্টেম।
আমাদের বডি একটা খুব সুন্দর একটা সিস্টেমেটিক ওয়েতে চলে এবং যখনই কোনো একটা নতুন জিনিস আমাদের বডিতে ঢোকে, তারা সবার আগে তার বিরুদ্ধে ফাইট করতে শুরু করে এবং যখনই দেখে যে না, এটা আমাদের শরীরের ক্ষেত্রে এটা খারাপ হতে পারে বা ভালো নয়, তখন তারা তার বিরুদ্ধে একটা ফাইট করতে শুরু করে, যার রিয়াকশন হিসেবে আমরা পাই যেটা হচ্ছে সাইড এফেক্ট বা অ্যালার্জিক রেসপন্স হয়। সেটা যে কোনো ওষুধের ক্ষেত্রে হতে পারে। যেমন অন্য একজনের ডিম বা একটা ফল খেলে অ্যালার্জি হয়, তার মানে এই নয় যে আমার হতে পারে। ঠিক ওষুধের ক্ষেত্রে একইভাবে কাজ করে। একটা ওষুধ অন্য একজনের ক্ষেত্রে হয়তো খুবই ভালো, কোনো অসুবিধে হচ্ছে না, কিন্তু আমার ক্ষেত্রে সেটা কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকতেই পারে। তার মেইন কারণ হচ্ছে আমাদের শরীরের যে এই জটিলতা, একটা জটিল পদ্ধতি। আমরা যেমন প্রত্যেকটা মানুষ আলাদা, আমাদের কথাবার্তা, আমাদের মেলামেশার ধরন, আমাদের ব্যবহার সবকিছু আলাদা আলাদা হয়। ঠিক তেমনি আমাদের যে শরীরের ভেতরে সমস্ত কিছু অর্গান একই রকম হলেও যে পুরোপুরি যে শারীরবৃত্তীয় প্রক্রিয়া বা আমাদের যে রোগ প্রতিরোধ যে ব্যবস্থা পুরোপুরি আলাদা, সম্পূর্ণ আলাদা। একজনের সাথে অন্য অপরের সাথে যে পুরোপুরি মিল খাবে তার কোনো বাধ্যবাধকতা নেই, বরং সেটা আলাদাই হয়। এবং তারই একটা প্রতিক্রিয়া হিসেবে যে যেমন ঠিক যেমনভাবে আমরা খাবারের ক্ষেত্রে অ্যালার্জি দেখায়, আমাদের শরীর একটা রেসপন্স দেখায়, ঠিক তেমনি ওষুধের মধ্যেও একটা ওষুধের প্রতিও, একটা নির্দিষ্ট ওষুধের প্রতিও সেই ধরনের যেটা হচ্ছে পার্শ্ব প্রতিক্রিয়া দেখাতে পারে এবং তার এই ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। আর একটা কি কারণে হতে পারে, একটা ডোজ, যদি একটা ডোজ ওষুধের একটা ডোজ যদি হঠাৎ করে বাড়িয়ে দেওয়া হয় বা একটু বাড়িয়ে দেওয়া হয়, অনেক সময় দেখা যায় আমাদের শরীর সেটা সহ্য করতে পারে না এবং সেটা শরীর সেটা ইন্ডিকেশন দেয় যে না, এটা আমাদের মানে এই হায়ার ডোজে আমাদের ক্ষেত্রে হয়তো ভালো হচ্ছে না, তখন মানে এই ধরনের সাইড এফেক্ট হতে পারে। এবারে দেখুন, যখন একটা ওষুধ বাজারে আসে, সেখানে একটা ডোজ পরীক্ষা করার সময় যখন মানবদেহে পরীক্ষা হয়, তখন হচ্ছে ডোজ ফিক্স করা হয় যে কতটা থেকে কতটা পর্যন্ত ডোজ দেওয়া যেতে পারে, যার কোনো টক্সিসিটি এফেক্ট নেই, অথচ আমাদের কাজটা পাবো। এবং সেটা আপনাকে কোনো যখন চিকিৎসক যখন আপনার দিচ্ছেন, আপনার যদি ডোজটা বাড়িয়ে দেন, কারণ ওষুধে সেটা লেখা থাকে যে হচ্ছে ডোজ সহ লেখা থাকে যে হচ্ছে as directed by the physicians, মানে যদি ডাক্তারবাবু মনে করেন যে একটা ডোজ বাড়ানো দরকার, কারণ তার দীর্ঘ তার পড়াশুনো, তার একটা প্র্যাকটিসের অভিজ্ঞতায় সে ভাবতেই পারেন যে এটা হয়তো এই ওষুধটা একটু বাড়িয়ে দিলে ভালো কাজ করতে পারে, সেক্ষেত্রে তিনি একটু বাড়িয়ে দেন। কিন্তু সেটা বাড়িয়ে দিলেই যে একটা পেশেন্টের শরীরে একইভাবে কাজ করবে সেটা অনেক সময় নাও হতে পারে এবং সেটাও স্বাভাবিক। কারণ যেটাই বললাম, আমাদের বডি এতটা জটিল এবং সিস্টেম এতই জটিল, সেখানে অন্যভাবে কাজ করতেই পারে। এবং সেই রকম পরিস্থিতি দেখা দিলে অবশ্যই যে আপনার যে চিকিৎসক তার সাথে যোগাযোগ করুন, কারণ তিনি তারপরে বুঝতে পারবেন যে কি ব্যাপারটা, ডোজ কমাতে হবে না অন্য কোনো রকমের ওষুধ ব্যবহার করতে হবে। কারণ তিনি যখন ওষুধটা লিখছেন, ওষুধটার ব্যাপারে তিনি অনেক বেশি ভালো জানেন। তাই এইরকম পরিস্থিতি হলে অযথা ভয় পাওয়ার দরকার নেই, আপনার চিকিৎসকের সাথে পরামর্শ করুন।
আরও একটা দিক হতে পারে, যেমন ধরুন প্যারাসিটামল, একই ধরনের মানে একই প্যারাসিটামল একটা ওষুধ অনেক ধরনের ব্র্যান্ডের বিক্রি হয়, 50-100 রকমের ব্র্যান্ডের বিক্রি হয়, ঠিক আছে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে অন্য কোম্পানির ওষুধ খেলে, একটা পার্টিকুলার কোম্পানির ওষুধ খেলে অনেকের অ্যালার্জি হতে পারে। তার কারণ কি? ধরুন প্যারাসিটামল 500 মিলিগ্রাম মানে কি, তাহলে ওষুধটার ওজন হওয়া উচিত 500 মিলিগ্রাম, কিন্তু আমরা যদি ওজনটা দেখি হয়তো একটা ওষুধের ওজন হচ্ছে 500 মিলিগ্রামের জায়গায় হয়তো ওই 1.5 থেকে 2 গ্রাম। তাহলে এই অতিরিক্ত ওজনটা আসছে কোথার থেকে? এই অতিরিক্ত ওজনটা আসছে কারণ যেটা ওষুধের যে মেইন যেটা মলিকুল, যেটাকে বলা হয় API, active pharmaceutical ingredients, সেটা শুধু সেটা দিয়ে ওষুধ মানে আমাদের শরীরে দেওয়া যায় না। কারণ ওষুধটাকে একটা জায়গায় পৌঁছতে তাকে তার আনুষঙ্গিক কতগুলো জিনিস তাদের যোগ করতে হয়, তাকে ফর্মুলেট করতে হয়, যেটাকে বলা হয় এক্সিপিয়েন্টস বা অ্যাডিটিভস বলা হয়। সেই জন্যই একটা ওষুধের সাইজ অনেকটা বেশি হয়। এবং এই অ্যাডিটিভসের একটা লম্বা লিস্ট আছে যে একটা কোম্পানি কোন কোন লিস্ট ব্যবহার করতে পারে, যেগুলো আগে মানুষের ক্ষেত্রে পরীক্ষা করে দেখা গেছে যে সেগুলো টক্সিক হচ্ছে কিনা, অন্যরকম এফেক্টস আছে কিনা, তবেই সেগুলো অ্যাপ্রুভাল দেওয়া হয়। কিন্তু অনেক ক্ষেত্রে ঠিক যেমন ফলের ক্ষেত্রে বললাম, খাবারের ক্ষেত্রে বললাম, কোনো কোনো হয়তো এক্সিপিয়েন্টস বা অ্যাডিটিভস আমাদের শরীরে সেটা হয়তো পার্টিকুলারলি ঠিকঠাকভাবে কাজ করছে না, আমাদের বডি সেটাকে একটা অ্যালার্জিক রেসপন্স দিচ্ছে, ফলে আমরা সাইড এফেক্ট পাচ্ছি। যদিও সেই ওষুধটি অন্য একজনের ক্ষেত্রে কিন্তু কোনো রকম অসুবিধে করছে না। তো এক্সিপিয়েন্টের সময় অনেক সময় চেঞ্জ হলে, কারণ বিভিন্ন যখন কোম্পানি একই ওষুধ বাজারে আনে তাদের ফর্মুলেশন আলাদা হতেই পারে, বা তারা যে যে এক্সিপিয়েন্টস ব্যবহার করছে সেগুলো একটু আলাদা হতেই পারে। এবং সেই ক্ষেত্রে অনেক সময় কি হয়, আমাদের দেহে একটা ওষুধের জন্য একটা সাইড এফেক্ট দেখা দিতে পারে। এবারে আরেকটা জিনিস হচ্ছে কি, যেমন ধরুন ভ্যাকসিনস, যখন ভ্যাকসিনস দেওয়া হয় প্রতিটা ভ্যাকসিনের সাইড এফেক্ট আছে, বিশেষ করে যেগুলো ইনজেক্টেবল ফর্মে দেওয়া হয়, মানে আমাদের ইনজেকশন হিসেবে দেওয়া হয়, তার সাইড এফেক্ট থাকেই, কারণ সেটা ওষুধের যে একটা কাগজ দেওয়া হয় সেখানেই লেখা থাকে। কারণ যখন একটা ইনজেকশনের মাধ্যমে একটা ভ্যাকসিন দেওয়া হচ্ছে, আমাদের স্কিনে সেটাকে সুচটা ঢোকানো হচ্ছে, ফলে আমাদের সেখানে একটু রক্ত বেরোতে পারে, একটু ব্যথা হতে পারে, লাল হতে পারে, কারণ ইনফ্লামেশন তৈরি হয়, সেটাও কিন্তু একটা ভ্যাকসিনের সাইড এফেক্ট। সেই প্রেক্ষিতে বলতে গেলে কোনো ভ্যাকসিন কিন্তু 100% সাইড এফেক্ট ফ্রি হতে পারে না, এবং ওষুধের ক্ষেত্রেও ব্যাপারটা তাই। এবারে ওষুধ আমরা কেন খাই? ওষুধ তো আমরা এমনি যখন আমরা সুস্থ আছি তখন তো আমাদের ওষুধ খাওয়ার কোনো প্রয়োজন নেই, তাই না? কারণ ওষুধ আমরা যখন অসুস্থ হই, ধরা যাক আমরা অ্যান্টিবায়োটিক খাই, যখন একটা আমাদের শরীরে কোনো একটা ব্যাকটেরিয়াল সংক্রমণ হলো, সেক্ষেত্রে কি হয়, কারণ সংক্রমণটা দিন দিন বাড়তে থাকবে, ফলে আমাদের কি ওষুধ খেতে হয় যাতে ওই ব্যাকটেরিয়াগুলোকে, মানে ওই খারাপ ব্যাকটেরিয়াগুলোকে মারতে হবে, না হলে তারা কি আমাদের গোটা শরীরে আমাদের ইনফেকশনটা ছড়িয়ে গিয়ে আমাদের একটা মারাত্মক পরিস্থিতির সৃষ্টি করতে পারে। তাহলে কি সেটা কমাতে গেলে আমাদেরকে অ্যান্টিবায়োটিক খেতে হয় এবং অ্যান্টিবায়োটিক আমরা খাই, কিন্তু তখন আমরা কজন বুঝি বা কজন আমরা ভাবি যে অ্যান্টিবায়োটিক কী কী সাইড এফেক্ট আছে?
ওষুধের মধ্যে দেখা যায় যে অ্যান্টিবায়োটিকের সাইড এফেক্ট সব থেকে বেশি, কিন্তু তা সত্ত্বেও আমরা কিন্তু অ্যান্টিবায়োটিক যখন আমরা নিই, যখন আমাদের প্রয়োজন পড়ে বা আমরা অসুস্থ হলে মানে ডাক্তারের কাছে যাই, ডাক্তার যখন দেয় তখন আমরা কিন্তু কোনো দ্বিধাবোধ করি না, অ্যান্টিবায়োটিক নিই। কারণ আমাদের তখন ইনফেকশনটা যেটা হয়েছে সেটাকে মারাটা আমাদের তখন অনেক বেশি গুরুত্বপূর্ণ। বাকি যে টুকটাক ছোটোখাটো সাইড এফেক্টগুলো, হ্যাঁ, সেগুলো আমরা সেখানে মেনে নিতে পারি। এখানে একটা উদাহরণ দেবো। ধরুন কাউকে বলা হলো যে তাকে হয়তো তার চিকিৎসক বললেন যে একটা সুস্থ মানুষকে যে আপনার একটা আঙুলকে কেটে বাদ দিতে হবে। সে নিশ্চয়ই কোনো কন্ডিশনে সে রাজি হবে না, কারণ তার সুস্থ, সে তার একটা হাতের আঙুল কেটে বাদ দেবে কেন? দেখা গেল কি তার হয়তো আঙুলে একটা ইনফেকশন হয়েছে, তার ডাক্তার বললো ইনফেকশনটা সারছে না, সেটা সেপটিক হয়ে গেছে। যদি এই ইনফেকশনটা এখানে যদি আঙুলটা কেটে বাদ দেওয়া না হয়, ইনফেকশনটা গোটা শরীরে ছড়িয়ে পড়তে পারে, ফলে তার মানে জীবনহানির কারণ হতে পারে। তখন কিন্তু সে সহজেই রাজি হয়ে যাবে, হ্যাঁ, যে তাহলে একটা আঙুল বাদ দেওয়া হোক। বা যদি আরেকটু পরিস্থিতি এগিয়ে যায়, একটা হাতে কাউকে বলা হলো যে না, হাতটা কেটে বাদ দিতে হবে, সে নিশ্চয়ই মানে শুরুতে সে কখনোই কোনোভাবে রাজি হবে না। এবং দেখা গেল তার ইনফেকশনটা হাত পর্যন্ত ছড়িয়ে গেছে, তার সেপটিক হয়ে গেছে, না হলে সেটা বডিতে ছড়িয়ে পড়তে পারে, তার জীবনহানির কারণ হতে পারে। তখন সে ভাববে কি, ঠিক আছে আমার একটা হাত না থাকা ঠিক আছে, কিন্তু আমার বেঁচে থাকাটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। এটা কেন বললাম? কারণ ওষুধও ব্যাপারটা এইভাবেই কাজ করে। ওষুধ খেলে কিছু সাইড এফেক্ট যেটা বললাম আমাদের হবেই, কিন্তু দেখতে হবে যে সাইড এফেক্টটা আমাদের কাছে কতটা গুরুত্বপূর্ণ, নাকি যেটা রোগটা হচ্ছে সেটা সারানো অনেক বেশি গুরুত্বপূর্ণ। তো সেই কারণেই আমাদেরকে ওষুধ খেতে, আর ওষুধ তখনই খাওয়া উচিত যখন আমাদের খাওয়ার প্রয়োজন হয়, যখন আমাদের শরীর খারাপ হয়। না হলে শুধু শুধু ওষুধ খাওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ প্রত্যেকটা ওষুধের একটা সাইড এফেক্ট থাকে। তো যখন আমার প্রয়োজন নেই আমি সেখানে সেই ওষুধটা শুধু শুধু খাবো কেন? এবারে হয়তো কেউ প্রশ্ন করতেই পারেন যে তাহলে এমন কোনো কি ওষুধ আবিষ্কার করা যেতে পারে বা যা বাজারে আনা যেতে পারে যা 100% পার্শ্ব প্রতিক্রিয়াবিহীন? সেটা এখনই বলা যাবে না। হয়তো সেটা আগামী দিনে সম্ভব হতে পারে, কারণ এখন অনেক ধরনের এই ধরনের মানে ওষুধ নিয়ে গবেষণা করা হচ্ছে, যেগুলোকে বলা হয় পার্সোনালাইজড মেডিসিন বা ইন্ডিভিজুয়ালাইজড মেডিসিন। অর্থাৎ কি, একটা ওষুধ বানানো হবে যেটা শুধুমাত্র একজন সেই ব্যক্তির ক্ষেত্রেই সেটা ব্যবহার করা যাবে। সেক্ষেত্রে কি হয়, সেই ব্যক্তির সমস্ত বডি কন্ডিশন, সমস্ত জিনিস পুরোপুরি স্টাডি করা হয়, স্টাডি করে দেখা হয় তাকে সেইটাই দেখা। ফলে সেখানে কি অন্যান্য রকমের যে পার্শ্ব প্রতিক্রিয়া সেটাকে হয়তো অনেকটা কমিয়ে আনা যায় বা হয়তো পুরোপুরি না করা যেতে পারে, কিন্তু সেটা এখনো গবেষণা চলছে, সেটা আগামী দিনে কিভাবে এগোবে তার উপর সেটা বুঝতে পারা যাবে। তো সুতরাং ওষুধ তার পার্শ্ব প্রতিক্রিয়া আগেও ছিল, এখনও আছে, হয়তো আগামী দিনে থাকবে। কিন্তু সেই পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে অত ভয় পাওয়ার কারণ নেই, কারণ একটা ওষুধ যখন বাজারে আসে তাকে যথাযথভাবে তাকে পরীক্ষা পদ্ধতি দিয়ে পাস করতে হয় এবং যারা আমাদের ড্রাগ কন্ট্রোল অথরিটি বা ওষুধ নিয়ামক সংস্থা, তারা পুরোপুরি জিনিসটা পুঙ্খানুপুঙ্খানুভাবে সমস্ত বিচার করে দেখেন, তাদের এক্সপার্ট দিয়ে সেটাকে যাচাই করেন, তারপর সেটা বাজারে আসে। কারণ সেটা ওই জায়গা মানে ওষুধটা আমাদের রোগটাকে প্রতিরোধ করাটা অনেক বেশি গুরুত্বপূর্ণ ওই ছোটোখাটো যে সাইড এফেক্ট হয় তার থেকে। তো সুতরাং ওষুধ কখনো নিজে কিনে খাবেন না, নিজের মতো করে খাবেন না, বা অন্য কেউ এই ওষুধটা খেয়েছে বলে আপনি সেটা খাবেন না। ওষুধ খাবেন সবসময় কোনো চিকিৎসকের পরামর্শ নিয়ে, কারণ তারা এই বিষয়টা আমাদের মতো সাধারণ মানুষের থেকে অনেক বেশি জানেন, তারা সেটা নিয়ে পড়াশুনো করেছেন এবং তারা রোগী যে যে প্র্যাকটিস করেন, তারা রোগীর কীভাবে বিহেভিয়ার চেঞ্জ হচ্ছে, মানে কীভাবে তার ওষুধটা কার্যকরী হচ্ছে না কিনা, মানে হচ্ছে কি হচ্ছে না, বা কোনো কি কি ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিচ্ছে, তারা মোকাবিলা করতে তারা অনেক বেশি এক্সপেরিয়েন্সড, তারা সেটা জানেন। তো সুতরাং চিকিৎসকের পরামর্শ ছাড়া একদম ওষুধ খাবেন না এবং টুকটাক যদি কোনো সাইড এফেক্ট দেখা দেয় অবশ্যই আপনার যে চিকিৎসক তাকে সরাসরি যোগাযোগ করুন, তিনি আপনাকে হেল্প আউট করে দেবেন যে এরপরে কীভাবে কি করা উচিত। কিন্তু নিজে কোনোভাবে কোনো সিদ্ধান্ত নেবেন না। যেটা শেষে বলবো, 100% পার্শ্ব প্রতিক্রিয়াবিহীন কোনো ওষুধ এখনো পর্যন্ত বাজারে নেই। আগামী দিনে আসবে কিনা সেটাও শিওর করে বলা যায় না, কিন্তু তবুও আমাদের ওষুধ খেতে হয়, কারণ রোগ সারানোটা আমাদের অনেক বেশি গুরুত্বপূর্ণ ছোটোখাটো যে পার্শ্ব প্রতিক্রিয়া তার থেকে।